নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি রেসিপি যা ডিনারে বানিয়ে নেওয়া যায় ভীষণই তাড়াতাড়ি, চটজলদি খুব অল্প উপকরণে তৈরি এই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডিনারে এই রকম একটি রেসিপি থাকলে রুটি কিন্তু একটু বেশিই বানাতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। রান্নাটা আমি রিফাইন্ড তেল আর বাটার মিশিয়ে করছি। কড়াইতে আমি 2 চামচ রিফাইন্ড তেল দিয়েছি, তার সঙ্গে 1 চামচ বাটার দিয়ে দিলাম। আপনারা শুধু রিফাইন্ড তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেল আর বাটার ভালো করে গরম হয়ে গেলে তাতে হাফ চামচ সাদা জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ একটু এরকম কুচিয়ে নিয়ে, একটু যতটা সম্ভব মিহি করে কুচিয়ে নিয়ে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমরা ভেজে নেব, এর কাঁচা ভাব চলে যাওয়া অবধি। হালকা গোলাপি রং ধরে আসবে যতক্ষণ না ততক্ষণ এটাকে ভালো করে আমরা ভেজে নেব। এখন মিডিয়াম ফ্লেমে রেখেই এটাকে ভেজে নিচ্ছি। দেখুন এখন পেঁয়াজে কিন্তু রঙটা হালকা চেঞ্জ হয়ে এসেছে, একটু গোলাপি রং ধরে এসেছে। দেখুন এই সময় অবধি পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও খুব ভালো করে কিন্তু এখন আমরা কষিয়ে নেব, যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায় ততক্ষণ আমরা কষিয়ে নেব। তার সঙ্গে পেঁয়াজটাও কিন্তু আরেকটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবারে আমরা এরপরে যখন ভালো করে এটা আদা রসুন বাটা কষানো হয়ে যাবে, কাঁচা গন্ধ চলে গেলে, তারপরে এখানে আমরা গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেবো। খুবই অল্প উপকরণে কিন্তু এই রেসিপিটি তৈরি করা হয়ে যায় আর ভীষণই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1/4 চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ করে। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ। এবার খুব ভালো করে গুঁড়ো মশলাগুলোকেও আমরা কষিয়ে নেব। গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি গুঁড়ো মশলাটাকেও ভালো করে আমরা কষিয়ে নেব। দেখুন এখানে গুঁড়ো মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে এলো তখন এখানে আমরা মিশিয়ে দেব 1 চামচ বেসন। এক চামচ বেসন দিয়ে এবার ভালো করে বেসনটাও আমরা ভেজে নেব। এটা আমি রোস্টেড বেসন ব্যবহার করিনি, কারণ যেহেতু বেসনটা এখানে মানে মশলার সাথে কষানো হয়ে যাবে এবং ভাজা ভাজা হয়ে যাচ্ছে, সেই জন্য 1 চামচ এমনি বেসনই ব্যবহার করবেন। তবে বেসনটাকে খুব ভালো করে আমরা কষিয়ে নেব। এর ফলে এর গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়, আর সেই কারণে আমরা একটা গ্রেভি যেটা পাই সেটা বেশ ঘন গ্রেভি পাই। দেখুন বেসনটাকে বেশ খানিকক্ষণ একটু 2 মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। টমেটোটাকেও ভালো করে এবার কষিয়ে নেব। এটাকে মানে যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ টমেটোটাকে আমরা একটুখানি ভালো করে কষিয়ে নেব। একটুখানি এখানেই আন্দাজ মতো এবার নুনটা দিয়ে দেবো। আমরা গুঁড়ো মশলা তো সব মিশিয়ে দিয়েছি, এবারে আন্দাজ মতো নুনটা এখানে দিয়ে দেবো।
দিয়ে তার ফলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। নুনটা দিয়ে এবার ভালো করে আবারও দেখুন টমেটোটাকে একটু কষিয়ে নিচ্ছি এর সঙ্গে। এবার এই হাতার সাহায্যে, এই মানে খুন্তি বা হাতার সাহায্যে আমরা একটুখানি এইভাবে টমেটোটাকে একটু ঘেঁটে দিলাম। তারপরে এখানে আমি এই রান্নাতে আমি যেহেতু গরম জলই ব্যবহার করছি, একটু গরম জল বসিয়ে দিয়েছি, তাই অল্প একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমরা একটু ঢাকা দিয়ে এটাকে হতে দেব। মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে করে নিলে তাহলে সমস্ত পেঁয়াজ টমেটো সব বেশ ভালোভাবে নরম হয়ে যাবে আর মশলাও আমাদের খুব ভালো করে কষানো হয়ে যাবে। দেখুন মিনিট দুয়েক হয়ে গিয়েছে, আস্তে আস্তে কিন্তু কীরকম তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোটা দেখুন একদম অনেকটাই নরম হয়ে গিয়েছে। আমরা এই জন্য টমেটোটাকে একটু ঘেঁটে দিচ্ছি। এবারে আমরা এখানে মিশিয়ে দেব যে উপকরণ, সেটা হচ্ছে গ্রেট করা পনির, বা একটু হাতে ভেঙে নিয়ে গ্রেট করেও নিয়েও দিতে পারেন, গ্রেটারে গ্রেট করে বা হাতে ভেঙে নিয়েও দিতে পারেন। এখানে দেখুন 100 গ্রাম পনির আমি ব্যবহার করেছি। 100 গ্রাম পনির যদি আমরা এমনি রান্না করি তাহলে কিন্তু একটু পরিমাণে কমই হয়ে যায়। তবে যখন ঘরে অল্প পরিমাণ আমি পনির রান্না করেছি মাঝে একদিন, তাই একটুখানি পনির রয়ে গিয়েছিল, সেটাকে দিয়ে ভাবলাম এইভাবে পনির ভুর্জি বানিয়ে নিই। তাহলে দেখুন অল্প পনির দিয়েও অন্তত তিনজনের মতো এটা কিন্তু রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। এখানে একটুখানি দিয়ে দিচ্ছি এবার ক্যাপসিকাম কুচি, এর ফলে বেশ লাল সবুজ কালারটা আসে, সবজির কালারটা দেখতে বেশ রঙিন হয়, দেখতে খুব ভালো লাগে। আবারও আমি এখানে দিয়ে দিচ্ছি একটু গরম জল, অল্প একটুই গরম জল দেবো, খুব বেশি দিতে হবে না, কারণ মশলা আমাদের কষানো হয়ে গিয়েছে আর এখানে সিদ্ধ হওয়ার মতো তেমন কিছু নেই। তার জন্য আমরা অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখুন সব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি, তবে এখানে গরম জলই ব্যবহার করলে ভালো হয়। দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা, তারপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি একটু ছড়িয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু চিড়ে নিয়ে দিয়ে দিতে পারেন, এতে গন্ধটা বেশ ভালো আসে। 1/4 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। সব একটুখানি মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আবারও 2 মিনিট মতো রান্না করে নেব। রান্না আমাদের প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে, এখানেই আমরা রান্না শেষ করে নিতে পারি। তবে এখানে আমি অ্যাড করব মালাই বা দুধের সর। আপনারা ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন, যদিও সেটা অপশনাল। এখন গ্রেভিটা একটু বেশি আছে, তাই আমি গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে একটু শুকনো করে নিলাম। দেখুন একটু শুকনো করে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দেবো। আর আমি এখানে দুধের সর ব্যবহার করেছি, ফ্রেশ একদম দুধের যে সরটা জাল দেওয়ার পরে সেই সরটা এখানে ব্যবহার করছি। আপনারা এটা অপশনাল, দিতেও পারেন, নাও দিতে পারেন, বা একটু ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন, এতে গ্রেভিটা আরও টেস্টি হয়ে আসে। এইভাবে এই রান্নাটা করতে কিন্তু 12 থেকে 15 মিনিটের বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়, ভীষণই চটজলদি। আর অল্প পরিমাণ পনির দিয়েও কিন্তু দেখুন তিনজনের মতো রেসিপি এটা করা হয়ে যায়। এবার এই সরটা বা ক্রিম মেশানোর পরে গ্যাসের আঁচটা লো করে রেখেই এটা মেশাবো। তারপরে মিনিট খানেক একটুখানি রান্না করে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম 2-3 মিনিট। তারপরেই গরম গরম সার্ভ করে দিন এই পনির ভুরজি। এইভাবে বানানো এটা রুটি, পরোটা, নান এসবের সাথেও ভালো লাগে। আবার অনেকে কিন্তু পাওয়ের সাথেও এইভাবে পনির ভুরজি সার্ভ করে দেন। পাওয়ের সাথে ভাজি না করেও এইভাবে পনির ভুরজি বানিয়ে নিতে পারেন। রেসিপিটি ট্রাই করবেন, ভীষণই সহজ একটি রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার ইনস্টাগ্রাম বা Facebook page the Shreya's Kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করে ফলো করতে পারেন। আবারও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।